কোশ্চেন 26 বলেছে যদি x by y is equal to 4/5 হয়, তাহলে আমাদেরকে এখানে একটা বড় রাশি দেওয়া আছে, সেই রাশিটার মান আমাদেরকে বসাতে হবে। তাহলে এখানে আমাদের এক্স বাই ওয়াই যেটা দেওয়া আছে 4/5, তো এই যে রাশিটা আমাদেরকে বার করতে বলেছে ভ্যালুটা, সেই ভ্যালুটাতে আমরা সিম্পলি এক্সের জায়গায় 4 এবং ওয়াইয়ের জায়গায় 5 বসিয়ে ক্যালকুলেশন করব, তাহলে উত্তরটা আশা করি পেয়ে যাব। তাহলে 5 মাল্টিপ্লাইড বাই এক্সের ভ্যালু কত 4 plus 7 multiplied by 5 divided by 5 multiplied by 4 minus 7 multiplied by 5 plus এখানে এক্স মানে হচ্ছে 4 আর ওয়াই মানে হচ্ছে 5, তাহলে 6 multiplied by 4 plus 4 multiplied by 7 R 7 multiplied by 4 minus 8 multiplied by 7। Sorry, এখানে হচ্ছে এক্সের ওয়াই ভ্যালু তো আমাদেরকে 5 দেওয়া আছে, তাহলে এখানে হবে 5 আর এখানে হবে 5। তাহলে এবার ক্যালকুলেশন করো, তাহলে হচ্ছে উপরে হচ্ছে 5 4 হচ্ছে 20 প্লাস 35, আর এখানে হচ্ছে 20 মাইনাস 35, আর বাম পাশ ডান পাশে হবে 4 6 হচ্ছে 24 প্লাস 20, আর এখানে হবে 4 7 28 মাইনাস 5 8 40। তাহলে উপরে আমাদের কথা হচ্ছে, উপরে হচ্ছে 55, নিচে হচ্ছে মাইনাস 15 প্লাস উপরে আমাদের হচ্ছে 44 আর নিচে হচ্ছে মাইনাস 12। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি, যদি কাটাকাটি করি তাহলে হচ্ছে 5 দিয়ে কাটলে 3, 5 দিয়ে কাটলে 11, এটা যদি আমরা 4 দিয়ে কাটি তাহলে পাবে 3, আর 4 দিয়ে কাটলে পাবে 11। তাহলে উপরে আমরা লিখতে পারি মাইনাস 11/3, আর এখানে আমাদের মাইনাস প্লাস মাইনাস 11/3। তাহলে মাইনাস 11/3, 11/3 যদি অ্যাড করি তাহলে এটা 2 গুণ হয়ে যাবে, তার মানে এখানে আমরা লিখতে পারি মাইনাস 22/3। এইটা হয়েছে আমাদের সঠিক উত্তর, যেটা অপশান নাম্বার 1-এ দেওয়া আছে।